বিরতির পর স্বাগত। News Vanguard আগেই জানিয়েছিল যে সময়ের আগে রাজ্যে বর্ষা প্রবেশ করবে, আর সময়ের আগে রাজ্যে বর্ষা প্রবেশ করলে কি কি করণীয় বা ইতিমধ্যেই বিপর্যয় মোকাবেলা কি বাহিনী কি করবে তার জন্য কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় শুরু হয়েছে মহড়া। অর্থাৎ বর্ষার আগেই তৈরি হচ্ছে রাজ্যে বিপর্যয় মোকাবেলা বাহিনী। জেলা শাসকের উদ্যোগে জেলায় জেলায় শুরু হয়েছে মহড়া। ভলেন্টিয়ারদের প্রশিক্ষণের কাজ শুরু করেছেন জেলা প্রশাসন। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, রাজ্যের বিপর্যয় মোকাবেলা বাহিনী এই মুহূর্তে প্রস্তুত, জেলার প্রত্যেকটি জেলায় এই মুহূর্তে মহড়া চলছে, কি আপডেট পাচ্ছ?
দেখো, বর্ষার মরশুম শুরু হয়েছে কিন্তু এখনো বর্ষা প্রবেশ করেনি সেই মাত্রায় বা এ রাজ্যে বা বিভিন্ন জায়গাতে শুখা মরশুম চলছে এবং এর আগেই কিন্তু বর্ষার শুরুর আগেই কিন্তু প্রশাসনের তরফ থেকে বিপর্যয় মোকাবিলা যে কমিটি রয়েছে বা বাহিনী রয়েছে সেই বিপর্যয় মোকাবিলা বাহিনীকে কিন্তু তৎপর থাকার জন্য নির্দেশিকা জারি হয়ে গেছে। প্রত্যেক জেলা থেকে জেলা শাসকরা কিন্তু সেই মহড়া শুরু করে দিয়েছেন এবং বিভিন্ন ক্ষেত্রে যারা এই সমস্ত কাজে বা বিপর্যয় মোকাবিলায় নিয়োজিত রয়েছেন তাদেরকে কিন্তু বিশেষ করে আরেকটু ঝালিয়ে নেওয়া হচ্ছে। কারণ আমাদের এই যে বর্তমান সময়ে আমরা দেখি যে নদীমাতৃক গোটা দেশ হলো বা অরণ্যদহিতায় ত্রিপুরায় কিন্তু সেই বন্যার বিপর্যয়টা ততটা ভাবে প্রভাব পড়ে না, যার কারণে কিন্তু সে সময় এবং সারা বছর ব্যাপী তারা কিন্তু যে সমস্ত বিপর্যয় মোকাবিলা কমিটির যে নিয়োজিত রয়েছেন যারা, তারা কিন্তু সেই সমস্ত কাজের সুযোগ পান না। বিক্ষিপ্ত কয়েকটি ঘটনা হয়ে থাকে, জলে ডুবে যাওয়া বা কিছু সামান্য কিছু অংশে অনেক সময় প্লাবিত হয়, সেই সমস্ত এলাকায় কিন্তু বিপর্যয় মোকাবিলা কমিটি সাহায্য করে থাকে। কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে যে রাজ্যের যে পরিকাঠামো রয়েছে সেই পরিকাঠামো কিন্তু অন্যান্য রাজ্যের তুলনায় অনেকটাই বেশি রয়েছে এই রাজ্যের। অর্থাৎ এই ছোট্ট ত্রিপুরাতে কিন্তু এই চল্লিশ লক্ষ মানুষের মধ্যে যে বিপর্যয়ের সে কোনো সেরকম কোনো এখনো সম্ভাবনা নেই বা হয়নি। তবুও তার ছাড়াও কিন্তু বিপর্যয় মোকাবিলা কমিটি যে রয়েছে রাজ্য সরকারের যে রয়েছে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই শক্তিশালী এই রাজ্যের বিপর্যয় মোকাবিলা কমিটি। অঙ্কিতা, তোমাকে জানিয়ে রাখি যে যেটা খবর জেলা জেলা শাসক বা বিভিন্ন মহকুমা শাসক থেকে যেটা খবর, এবং সেই ক্ষেত্রে যারা নিয়োজিত রয়েছে সেখানে চারটি প্লেটুন রয়েছে, সেখানে এসডিআরএফ এনডিআরএফ এর রয়েছে পাঁচশো আশি জন জওয়ান, তাছাড়া রয়েছে এবং সাধারণভাবে এক হাজার ভলেন্টিয়ার রয়েছে, একশো সিভিল ডিফেন্স রয়েছে এবং প্রত্যেকটি টিএসআর বাহিনী যতটুকু ব্যাটালিয়ন রয়েছে প্রত্যেক ব্যাটালিয়নে ব্যাটালিয়নে কিন্তু একশো জন করে প্রশিক্ষণ প্রাপ্ত জওয়ান রয়েছে। অর্থাৎ যে কোনো সময় যে কোনো বিপর্যয় মোকাবিলা করতে রাজ্যের তারা কিন্তু তৈরি। তবে সেক্ষেত্রে বিগত কয়েক বছর ধরে কিন্তু আমরা সেরকম কোনো প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়নি এবং সেই জায়গায় কিন্তু এই সমস্ত ভলেন্টিয়ারদের তো কিন্তু তারা তৈরি করে রেখেছে। তার পাশাপাশি এই যে ভলেন্টিয়াররা যে এনডিআরএফ, যে এনডিআরএফ বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখে থাকি যে বন্যা কবলিত এলাকাগুলি বা বন্যা প্রবলিত যে সমস্ত অংশগুলিতে সেগুলোতে নিয়ে বোট নিয়ে তারা হাজির হয়। সেই ক্ষেত্রে রাজ্য সরকারের আওতায় এখনো শতাধিক বোট রয়েছে। সেই যে বোট, স্পিড বোট বলো তুমি বা ড্রাইভিং বোট, যে বোটগুলো রয়েছে সেই উদ্ধার কার্যে ব্যবহৃত সেই সমস্ত বোটগুলো রয়েছে। এবং তার পাশাপাশি প্রত্যেকটি দপ্তর থেকে একজন করে উচ্চপদস্থ আধিকারিককে নিয়োজিত করা হয়েছে এবং সেই ক্ষেত্রে প্রত্যেককে তাদেরকে আরো ঝালিয়ে নেওয়া হচ্ছে, কারণ যখন শীতের মরশুমে এই সমস্ত জিনিস থাকে না, শুধুমাত্র ভূমিকম্প রেড জোন থাকার কারণে কিন্তু উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্যগুলোর সাথে সেখানে কিছু মকড্রিল বা মহড়া হয়ে থাকে। কিন্তু এই জলের ক্ষেত্রে বা বন্যার ক্ষেত্রে বা বন্যা কবলিত ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বা আমাদের বিশেষ করে দক্ষিণাংশে দক্ষিণাংশে বিশেষ করে ধরো সিপাহীজলা এবং দক্ষিণ জেলাতে কিছু কিছু খরস্রোতা নদী রয়েছে, সেই সমস্ত নদীগুলিতে যখন প্লাবন আসে তখন সেই সমস্ত নিম্ন অঞ্চলগুলি সেই জায়গায় সবচেয়ে বেশি এফেক্টেড হয় এবং সেই সমস্ত জায়গাগুলিতেই কিন্তু এখন সেই মহড়া চালাচ্ছে এবং সেখানে এনডিআরএফ এর কর্মীরা রয়েছে, স্পেশাল ভলেন্টিয়াররা রয়েছে, সিভিল ডিফেন্সের তারা রয়েছে এবং টিএসআর জওয়ান প্রত্যেককেই কিন্তু অবগত করা হচ্ছে। প্রত্যেককেই কিন্তু যে যারা অতীতে অভিজ্ঞতা রয়েছে তাদেরকে আরেকটু করে কিভাবে নতুন ভাবে তৈরি করা যায় বা নতুন ভাবে তারা ভুলে গিয়েছে কিনা, অর্থাৎ সেটাকে চর্চার মধ্যে রাখা, অর্থাৎ চালুর মধ্যে রাখা, যে যে কোনো সময় যদি কোনো প্রাকৃতিক বড় বিপর্যয় ঘটে সেখানে ক্ষেত্রে সেই ক্ষেত্রে যেন এনডিআরএফ থেকে শুরু করে এই সমস্ত জওয়ানরা যারা রয়েছে তাদের কোনো কিছুতে মোকাবিলা করতে কোনো অসুবিধে না হয় এবং তার জন্যই এই প্রক্রিয়া শুরু হয়েছে। বিশেষ করে দক্ষিণ জেলাতে চলছে, জোর কদমে চলছে সিপাহীজলাতে এবং পশ্চিম জেলাতেও আগামী দিনে আগামী তেইশ থেকে পঁচিশ একটা মহড়া চলবে এবং তার পাশাপাশি অন্যান্য ক্ষেত্রগুলিতে অন্যান্য রাজ্যগুলিতে বিশেষ করে ধলাইয়ের ধলাইয়ের প্রত্যন্ত যে সমস্ত রয়েছে, খোয়াইয়ের প্রবণতা রয়েছে, খোয়াইতে বেশ কিছু জায়গায় অনেক সময় আমরা দেখেছি বন্যার জন্য প্লাবিত হয়, ওই সমস্ত এলাকাগুলিতে এবং ওই সমস্ত জেলা এবং মহকুমাগুলিতেও জেলা শাসকের তরফ থেকে মহকুমা শাসকের তরফ থেকে উদ্যোগ নিয়ে সেই সমস্ত কাজগুলো করা হবে। এবং তাতে বলা যায় যে আগে আগাম থেকেই কিন্তু এই বর্ষা মরশুম শুরুর আগেই কিন্তু তাদেরকে প্রশিক্ষণে আরো বেশি করে নিয়ে যে নিয়োজিত করা এবং দপ্তরের ক্ষেত্রে যেন কোনোভাবে দুর্বলতা, ঘাটতি বা ব্যর্থতা না থাকে এবং প্রশাসনিক স্তরে যেন সেই দুর্বলতা না থাকে বা এবং সেই ক্ষেত্রে রাজ্যের কোনো নিম্ন অঞ্চল বা যে সমস্ত অঞ্চল যদি প্লাবিত হয় সেই সমস্ত অঞ্চলের মানুষজন যেন কোনো দুর্ভোগে না পড়ে তার জন্যই কিন্তু এই মহকুমা শাসকের তরফ থেকে এই কাজ শুরু হয়ে গেছে। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ আগে থেকেই প্রস্তুত রয়েছে রাজ্যের বিপর্যয় মোকাবেলা বাহিনী। বর্ষার আগেই ইতিমধ্যে মহড়া চলছে প্রত্যেকটি জেলায়, জেলা প্রশাসনের উদ্যোগে চলছে সেই মহড়া। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।